মা গো আমার, করুণাময়ী মা, কলিযুগের অবতার তুমি, তুমি মঙ্গলা মা। মানুষ দুঃখে জর্জরিত, রোগ শোক ও তাপে, তুমি মুখে হাসি ফোটাও ত্রিশূল ধরে হাতে। সদা হাস্য মুখ যে তোমার দেখেই গ্লানি চূড়ায়, আমরা যেন আশ্রয় পাই তোমার চরণতলায়। পাপে ধরা কলুষিত আমার আমার যুদ্ধে, ত্যাগের শান্তি দিও তুমি করুণা ধারার বর্ষণে। অমর হয়ে থেকো মাগো এই পৃথিবীর মাঝে, যিনি কৃষ্ণ তিনি কালী বহুরূপীর সাজে। মঙ্গলাময়ী মা যে তুমি, মঙ্গলা মা রূপে রক্ষা করো সকলকে তুমি সকল বাধা রুখে। তোমার গড়া মন্দিরে মাগো একটু জায়গা দিও, করুণা ধারার বর্ষণে তুমি দুঃখ মুছে দিও। চোখের জলে স্নাত হয়ে কৃষ্ণকালী বলে আমরা যেন ডুবতে পারি জীবন সাগর মাঝে। আবার মাগো দেখা হবে এই পৃথিবীর বুকে, বারে বারে তুমি ফিরে এসো মাগো মঙ্গলা মা রূপে। এ প্রার্থনা গ্রহণ করো অধম সন্তানে, রক্ষাকারী তুমি মাগো এই ধরণীর পরে, রক্ষাকারী তুমি মাগো এই ধরণীর পরে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।